যে ছেলেটা মেসে থেকে পড়াশোনার সামর্থ্য ছিল না, প্রতিদিন পঞ্চাশ কিলোমিটার সাইকেল চালিয়ে ক্লাস করতে যেতেন, যার জিপিএ ছিল মাত্র তিন দশমিক আশি। গ্রাম থেকে উঠে আসা সেই গরিব ছেলেটাই তিরিশতম বিসিএসে প্রথম হয়েছিলেন। তার স্ত্রীও প্রশাসন ক্যাডারের একজন কর্মকর্তা, তাদের একটি সন্তানও রয়েছে। কিন্তু পরীমনির সঙ্গে সম্পর্কই যেন কাল হয়ে দাঁড়ালো গোলাম সাকলাইনের জীবনে। মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল তার সাজানো গোছানো সংসার, খ্যাতি, সবকিছু। গোলাম সাকলাইনের জীবনে চলার পথ এতটা মসৃণ ছিল না, তার জীবনের গল্পটাও ছিল সংগ্রাম মুখর। রাজশাহীর চারঘাট উপজেলার পদ্মার পাড়ে মুক্তারপুর গ্রামে জন্ম নেন গোলাম সাকলাইন। তিনি দুই হাজার এক সালে সারদা সরকারি পাইলট একাডেমি হাই স্কুল থেকে বিজ্ঞান বিভাগে জিপিএ চার দশমিক তেষট্টি নিয়ে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। পরে রাজশাহী নিউ গভ ডিগ্রি কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হন। সেখানে পড়ালেখা করতে কঠিন সংগ্রাম করতে হয়েছিল তাকে, কারণ তার পরিবারে তার বাবাই একমাত্র উপার্জন করতেন। সেই একমাত্র উপার্জন করা ব্যক্তিটিরও ছিল মেরুদণ্ডের সমস্যা। ফলে সাকলাইনকে রাজশাহীতে মেসে রেখে পড়ানোর সামর্থ্য ছিল না তার পরিবারের। ফলে প্রতিদিন পঞ্চাশ কিলোমিটার সাইকেলে করে চারঘাট থেকে রাজশাহীতে এসে কলেজে ক্লাস করতেন তিনি। এসএসসির মতো এইচএসসির ফলটাও আশানুরূপ ছিল না। এই পরীক্ষায় তিনি জিপিএ পেয়েছিলেন মাত্র তিন দশমিক আশি। এরপর রাজশাহী বিভাগের সমাজ বিজ্ঞান বিভাগে ভর্তি পরীক্ষায় প্রথম হয়েছিলেন তিনি। এরপর একটি বিশ্ববিদ্যালয়ের কোচিং সেন্টারের সাধারণ জ্ঞানের শিক্ষক এবং টিউশনি করে নিজের পড়ালেখার খরচ চালিয়েছেন। নিজে কোচিংয়ে পড়ার সুযোগ না পেলেও বিশ্ববিদ্যালয় জীবনের ছয় বছর গ্রামের খেটে খাওয়া মানুষদের সন্তানের বিনামূল্যে পড়িয়েছেন তিনি। বর্তমানে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছেন তার পড়ানো প্রায় পাঁচশো ছেলে মেয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষ ফাইনাল পরীক্ষার পর ফল পাওয়ার আগেই তিরিশতম বিসিএসে আবেদন করে ফেলেন সাকলাইন। তার প্রথম চয়েস ছিল পুলিশ ক্যাডার। তিরিশতম বিসিএস এর কার্যক্রম যখন চলছে, এরই মধ্যে বাংলাদেশ কৃষি উন্নয়ন ব্যাংকের পরীক্ষায়ও প্রথম হন তিনি। একই সঙ্গে পরীক্ষা দিয়ে সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা হিসেবেও টিকে যান। যোগ দেন সেই চাকরিতে। সেই চাকরি করা অবস্থায় অংশ নেন তিরিশতম বিসিএস এর ভাইবা পরীক্ষায়। কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয় সে পরীক্ষায়। আশা ছিল ভালো করবেন, কিন্তু ভাবেননি তিনি প্রথম হবেন পুলিশ ক্যাডারে। এরপর বিভাগের সবার পরামর্শে পেশাগত দক্ষতার তাত্ত্বিক জ্ঞান বাড়িয়ে নিতেই একসময় ফের ভর্তি হন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পুলিশ সায়েন্সে স্নাতকোত্তর ডিগ্রি নিতে। তাতেও প্রথম হন তিনি। কিন্তু এত খ্যাতি, জ্ঞান সবকিছুই যেন মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায় পরীমনির সঙ্গে সম্পর্ক করে। পরীমনি সাকলাইনের কাণ্ডে বিভাগীয় তদন্তে বেরিয়ে আসে নানা রকম চাঞ্চল্যকর তথ্য। এই নায়িকার সঙ্গে নাকি প্রায় রাতে বিভিন্ন স্থানে দেখা করতেন সাকলাইন। রাত গভীর হলে গাড়ি নিয়ে বের হতেন তারা। মাঝে মধ্যে পরীমনির বাসায়ও যেতেন সাকলাইন। সর্বশেষ পরীমনি সাকলাইনের বাসায় তার স্ত্রী না থাকা অবস্থায় গিয়ে প্রায় আঠারো ঘন্টা সময় কাটান।
এরপর জনসমক্ষে আসে তাদের একান্ত ঘনিষ্ঠ দৃশ্য। সিসিটিভির ফাঁস হওয়া দৃশ্যে দেখা যায়, দুই হাজার একুশ সালের পহেলা আগস্ট রাত আটটার দিকে চিত্রনায়িকা পরীমনিকে নিয়ে নিজ বাসায় অবস্থান করেন গুলশান বিভাগের অতিরিক্ত উপকমিশনার গোলাম মোহাম্মদ সাকলাইন।